এই একটা, এখানে দেখো, এখানে আছে দুটো, তিনটে, এই ভেতরে কোথাও একটা আছে, এই যে একটা, চারটে, কতগুলো আজকে একসঙ্গে। এরা তো একদম সারিবদ্ধভাবে তিনজন একসঙ্গে রয়েছে। নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি। আজকে শনিবার উনিশে জুলাই সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা দেখো আকাশটা রোদে একদম ঝকঝক করছে। আর আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তো এখন তো বলা যাবে না, সেটা সারপ্রাইজ। তোমরাও ওয়েট করো, দিন কতদিন থেকে ওয়েট করে আছি আজকে এই দিনটার জন্য। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি করে সকাল সকাল সব কাজ সেরে নিচ্ছি, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করি।
তো বন্ধুরা, এইমাত্র আমার রান্না প্রায় কমপ্লিট হলো। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, তারপর আমি একটু খাবো, খেয়ে নিয়ে রেডি হব। তো চলো সবাইকে দিয়ে দিই।
তো বন্ধুরা ফিরে এলাম অনেকক্ষণ পর, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এটা আমার আউটফিট।
আমি সবাইকে খেতে দিয়ে রেডি হয়ে গেছি। এইবার আর কিছুক্ষণ পর বেরোবো, সেটাই তোমাদের বলছিলাম এখানে।
এইভাবে
আর তোমরা দেখবে আমার।
তো এবার বেরোবো, আর কিছুক্ষণ পর বেরোবো।
তো জানি না কেমন লাগছে আজকে এটা পরেছি এই ড্রেসটা।
কোথায় যাচ্ছি সেটা তো সারপ্রাইজ, তোমরা অবশ্যই অবশ্যই জানতে পারবে, তার জন্য চোখ রাখতে হবে এই ভিডিওতে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমরা একটা ইন্টারেস্টিং জায়গা দেখতে পাবে।
তো বন্ধুরা, আমি বেরিয়ে গেছি, এবার চলো তোমরাও আমার সাথে যাওয়া যাক। এখন দেখি কে কোথায় আছে, তাড়াতাড়ি করে যাই। দেখো কি অবস্থা, পুরো মেঘ কালো হয়ে আছে, বৃষ্টি তো হবেই। আর হ্যাঁ, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। বৃষ্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়েছে রাস্তায়, মানে প্রচুর জল জমে গেছিলো। সেই ক্লিপগুলো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে এখানে তো বৃষ্টি এরকমভাবে ছিটে ফোঁটা পড়ছে, যদিও আমার বাড়ির কাছে বৃষ্টি হয়নি, কিন্তু আমি একটু দূরে আসতেই বৃষ্টি পাই পেয়েছি। এখান থেকে বৃষ্টি শুরু, এরপর তো মানে আর video করার মতো পরিস্থিতি ছিল না, এত পরিমাণে জল, পুরো মানে রাস্তা ডুবে গেছে, গাড়ির চাকা ডুবে যাচ্ছে, এরকম অবস্থা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই যে একজন আসছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এই যে একজন এসেছে, এখনও দুজন বাকি আছে, দুজন না চারজন এসেছিল।
দেখো আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, এই মহিলা সবে এসছে, গিয়ে দেখা হবে, আর video করতে পারবো না, বৃষ্টি পড়ছে রাস্তায়।
চলো একেবারে গিয়ে দেখা হবে মেট্রো স্টেশন। এই যে আমরা চলে এসেছি মেট্রো স্টেশন। এইবার তাড়াতাড়ি করে মেট্রো ধরবো আর আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। জানো তো, আমাদের তো অর্ধেক রাস্তায় কি এরকমই মনে হচ্ছিল যে হয়তো আমরা বুঝি আর পৌঁছাতেই পারবো না, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা প্রায় সবাই ভিজেই গিয়েছি।
তো বন্ধুরা, বলেই দিই আমরা কোথায় যাচ্ছি, বলবো? ঠিক আছে ঠিক আছে, চলো আর তোমাদের অপেক্ষা করিয়ে রাখবো না, বলেই ফেলি। আমরা গিয়েছিলাম ছাপাখানায়, সংবাদ প্রতিদিন। হ্যাঁ বন্ধুরা, যেখানে বিভিন্ন পেপার, নানা রকম কাগজপত্র ছাপা হয়, আমরা সেখানে গেছিলাম। আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা ছাপাখানা দেখবো। সবসময় শুনতাম নাম, কিন্তু মানে চোখে সেভাবে নিজের চোখে দেখা হয়নি জিনিসটা কেমন বা জায়গাটা কেমন।
এটা কাকিমণি একটা দেখতে দিচ্ছে।
ওখানে মানে দেখে বলবো চমকে গেছি।
এটা একটা সিলিন্ডারের মধ্যে।
যে জিনিসগুলো এক সময় পড়েছি বইয়ের পাতায়, সেটা নিজের চোখের সামনে যখন দেখতে পাই না, তখন মানে অনুভূতিটাই অন্যরকম। তোমরাও দেখো, বেশি কথা বলবো না, তোমরাও দেখতে থাকো।
হুম, মুখে বিপ্লব। দেখি একটু।
এগুলো সিলিন্ডার, সিলিন্ডার এগুলো স্যার।
আরে ভাই
সব দিচ্ছে
এই বন্ধ করলো তো।
বন্ধ করে দিলাম।
দেখ সুদীপ ওখানে, সুদীপের ওখানে কাগজ চলে গেছে। এই সুদীপের ওখানে কাগজ রয়েছে, দেখ ওখানে কাগজ পড়ে গেছে তো।
না, এইগুলো নিউজ পেপার, পেপারটা কোয়ালিটিটা দেখ, এই দেখ পুরো পাথর। ওইখানটায় চ, ওইখানটায় পেপার পেপার তোকে দেখাবো। এই এই গোল্লা গোল্লাগুলো পেপার।
এটা ছাপা। আচ্ছা যাই হোক, হ্যাঁ, এটা এই এই যে ইমপ্রেশন, এই এটা ইনক্লোজ, এটা এক্সপোজ প্লেট, এটা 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 ডায়োডস এর ভেতরে আছে, এটা এক্সপোজ এরিয়া, প্লেটটা যে কেমিক্যালস দেওয়া আছে সেটা একটা প্রসেস হয়েছে যা
এখানে আমাদের বোঝানো হচ্ছিল যে কিভাবে ছাপা হয়, প্লেট কত রকমের হতে পারে, সেই প্লেটে কিভাবে কালি দিয়ে পেপারে ছাপা
তো সেগুলোই আমাদের দোকানদার দেখাচ্ছিল।
প্লেট এটাকে সিটি বিভাগ
প্লেট কেমন ছিল, আমরা তো প্লেট দেখিনি কোনোদিন, মানে প্লেটের মধ্যে কীভাবে ছাপা হয়, কালি দেওয়া হয়, সেগুলোই সব আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে।
এই প্লেটটা মেশিনে গিয়ে লাগবে, তারপরে ছাপা হবে।
আচ্ছা, মানে এই যে লেখাগুলো আছে এগুলো,
সেখান থেকে এই লেখাগুলো এগুলোই ছাপা হবে। এগুলো আগে রাবার ভার্সনে যাবে, তারপর থেকে আবার কাগজে রিটার্ন হয়ে যাবে।
হুম,
স্যার স্যার এক একটা প্লেট কি রিইউজেবল নাকি একবার করে একবার ইউজ
বুঝতে পারলাম।
তাহলে এটা একবার ব্যবহার পর এটা বাদ, মানে ওই কাটা দিয়ে দিয়েছে,
কতটা হয়েছে এটা আর হবে না,
এটা আর হবে না, যে লেখা হয়ে গেছে ওইটা।
ছাপা ছাপার পর আর কোনো কাজ নেই। এই অবস্থা থাকে, অবস্থা হওয়ার পর এই অবস্থা হয়, তারপর মেশিনে যায়, এখান থেকে এই এর উপর কালি লাগিয়ে তারপর ছাপা হয় কাগজে।
যেটা মেশিনে তোমার দেখালাম, প্লেট সিলিন্ডার ব্ল্যাঙ্কেট সিলিন্ডার ডিব্বা
ওই ব্ল্যাঙ্কেটের মধ্যে এই প্লেটটা লাগানো হয়, লাগানোর পরে এখান থেকে কালি লাগে, এখান থেকে কালি লাগে রাবারে লাগে, রাবার থেকে আবার কাগজে আসে।
প্লেট সিলিন্ডারের মধ্যে।
ঠিক আছে। এই আওয়াজটা কেন হচ্ছে এটা একটা রহস্য। বলছে কাটছে রে, যে পেপার দিচ্ছে আর পেপার বেরোচ্ছে আর কাটছে। এই আওয়াজ। যখন পেপারটা দিলাম তাহলে আওয়াজটা চল চল এগিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে দেখবি। বললো তো, বলেছে, না দেখানো তো অবশেষে সেই স্বপ্নটা পূরণ হলো। এইবার কোথায় যাচ্ছি? হ্যাঁ, আর একটা খুব ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি। এটা নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে, কারণ ভিডিওটা অনেকটা না হলে লম্বা হয়ে যেত। তোমরা এটা অবশ্যই নেক্সট পার্টে দেখতে পাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।